এই জাতির সবচেয়ে বড় ক্যান্সার হলো দুর্নীতিবাজ নেতৃত্ব। সুতরাং এই ক্যান্সার থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, আমাদের কোনো লাভ হবে না। এইসব শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, নানা ক্লাব, পাঠাগার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম এদেশে যারা করেছেন, এক টাকার দুর্নীতি করা ছাড়া, সেই লোকদেরকে খুঁজে বের করে তাদের হাতে ক্ষমতা দেন। আর না হয় জাতি হিসাবে আরো ভয়ানক পরিস্থিতির জন্য প্রস্তুত থাকেন। হাসিনা কি ফ্যাসিবাদ দেখাচ্ছে, তার 10 গুণ বড় ফ্যাসিবাদ হয়ে এই দেশে বাকিরা আসবে। একমাত্র যদি আল্লাহওয়ালা, তাকওয়াবান, পরহেজগার, পরীক্ষিত দুর্নীতিমুক্ত শক্তিকে যদি ক্ষমতায় না আনেন, তাহলে জাতি হিসাবে 52 শেষ হয়েছে, 71 গিয়েছে, 24 গিয়েছে, আরো এরকম বহু 24-এর জন্য অপেক্ষা করেন। দুঃখ হলো, খালি আমরা চেতনা বিক্রি করি। 52-র ভাষা আন্দোলনে কি খালি সালাম, জব্বার, রফিক, বরকত কি শহীদ হয়েছে? আরো লোক মারা গেছে না? তাদের তালিকা কোথায়? তাদের মর্যাদা কোথায়? তারপরে তারা যারা আহত হয়েছিল তাদের তালিকা কোথায়? 71-এ লক্ষ লক্ষ শহীদ হয়েছে, তালিকাটা কোথায়? 53 বছরে যে দলগুলো দেশ শাসন করেছেন, যারা শহীদদের তালিকা করতে পারেন নাই, তারা চেতনার রাজনীতি বাংলাদেশে করবেন না। আমরা 24-এ যারা শহীদ হয়েছে, 10 খণ্ডে 2500 পৃষ্ঠার শহীদদের ইতিহাস অলরেডি প্রকাশ করেছে।
আমরা আসলে সিটি ক্লাবের পক্ষ থেকে যে ক্যাম্পটি করছি, এটা শুধুমাত্র আজকের জন্য না, এই ক্যাম্প আমাদের চলমান আছে এবং গত 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমাদের ক্যাম্প পরিচালিত হয়েছে। আজকে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই ক্যাম্পটি পরিচালিত হচ্ছে। এটি সকাল 7টায় শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ এটি বেলা 11টা পর্যন্ত আলহামদুলিল্লাহ চলবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, কোনো ব্যক্তি মানুষের যদি কল্যাণ না চায়, আল্লাহ তার কল্যাণ চায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অসহায় মানুষের পাশে থাকার জন্য, যার অবস্থান ভালো, যার অবস্থা খারাপ, তার পাশে দাঁড়ানোর জন্য। এবং আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যে মানুষের, তোমাদেরকে তৈরি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। এজন্য আমি মনে করি যে মানুষের কল্যাণ সাধনের উপায় হিসাবে একটি অংশ হলো চিকিৎসা সেবা।
সিটি ক্লাবের উদ্যোগে মহান 21শে ফেব্রুয়ারির ভাষা দিবসের এই আয়োজনকে স্বাগত জানাই। আসলে ক্লাব বলতে আমাদের যেটা ধারণা যে ক্লাব বলতে এখানে কিছু মানে বিনোদনমূলক কাজ হবে শুধু, এর পাশাপাশি অনেক ক্লাবে অনৈতিক কাজও হয়ে থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ সিটি ক্লাব, এই ক্লাবটা জন্মলগ্ন থেকেই মানুষের মৌলিক চাহিদা পূরণের জন্য চেষ্টা করে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই কল্যাণের কাজকে এত বেশি গুরুত্ব প্রদান করেছেন। একটা হাদিসে এসছে, একটি পিপাসার্ত কুকুরকে একজন ব্যভিচারিণী মহিলা শুধু পানি পান করানোর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তাকে জান্নাতে দাখিল করেছেন। এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসেন। আমরা নামাজ রোজা করার পাশাপাশি আমাদেরকে এই কল্যাণের কাজে একে অপরের সহযোগিতা হতে হবে। আমাদেরকে প্রত্যেককে পরোপকারী মানুষ হতে হবে। আল্লাহ রসুলের হাদিসে আসছে, পরোপকারী মানুষ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং পরোপকারের যে ব্রত নিয়ে আজকে সিটি ক্লাব এই ব্যতিক্রমধর্মী উদ্যোগ গ্রহণ করেছে, আমরা তার সার্বিক সাফল্য কামনা করি। যারা যে ব্যক্তিরা এই উদ্যোগ গ্রহণ করেছে, যারা সহযোগিতা আছে, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে তাদের প্রত্যেকের জন্য আমরা উত্তম পুরস্কার, উত্তম যাজা আমরা আশা করছি।
আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আগামী দিন উত্তরোত্তর তাদের সাফল্য কামনা করি।
সম্মানিত আজকের এই সিটি ক্লাবের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা শহীদ দিবস উপলক্ষে এই মেডিকেল ক্যাম্পের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আমাদের জাতীয় জীবনে যে কয়েকটা ঘটনা ঐতিহাসিকভাবে স্মরণীয় এবং গোটা জাতীয় জীবনে প্রভাব সৃষ্টিকারী এবং যুগ যুগ ধরে যেটা প্রভাব থাকবে, তার মধ্যে অন্যতম হলো 52-র ভাষা আন্দোলন। ভাষা মানুষের একটা মৌলিক অধিকার। কে কোন ভাষায় কথা বলবে, কোন ভাষাভাষী মানুষের মধ্যে কার জন্ম হবে, এটা মানুষ নিজে ঠিক করে না, আল্লাহ ঠিক করে দেন। তো আমরা যখন পাকিস্তানের সাথে ছিলাম, তখন দুইটা ভাষা মূলত প্রধান ছিল, একটা হলো বাংলা, একটা হলো উর্দু। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকেই আমাদের রাষ্ট্রীয় ভাষা হিসাবে তারা চাপিয়ে দিতে চেয়েছিল। তখন এদেশের জনগণ, বিশেষ করে বাংলা ভাষাভাষী জনগণ, এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং সেই প্রতিরোধের মুখে আমাদের ভাইদেরকে আমরা হারাতে হয়। শহীদ সালাম, জব্বার, রফিক সহ আমাদের যে ভাইরা সেদিন শহীদ হন, তাদের আত্মত্যাগের বিনিময়ে আরো অসংখ্য লোক আহত হয়েছে। অসংখ্য ত্যাগ এবং কোরবানির বিনিময়ে সেদিন ভাষার অধিকারটি আমরা আদায় করতে সক্ষম হয়েছিলাম এবং সেদিনও জাতি ঐক্যবদ্ধ ছিল, আমরা ঐক্যবদ্ধভাবে এই লড়াই করেছিলাম। তারপরে ৭১-এর সংগ্রামটা, স্বাধীনতার আন্দোলনটা মূলত সেই ভাষার আন্দোলনের ধারাবাহিকতা। ভাষা আন্দোলনে যদি আমরা হেরে যেতাম, তাইলে ৭১-এর স্বাধীনতা এটা আমরা পাওয়া দুষ্কর হতো। সেই পথ ধরেই ৭১-এর স্বাধীনতা আমরা অর্জন করেছি। এরপরে এই ভাষার যে অধিকার বা ভাষা আন্দোলনের যে মূল তাৎপর্য ছিল যে মানুষের অধিকার রক্ষায় শাসক গোষ্ঠী সচেতন থাকবে।
এবং ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যে মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, অবাধ গণতন্ত্র, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে। আমি যদি কাউকে গালি দিতে চাই, সে গালি দেওয়ার অধিকার আমার থাকবে। শাসক গোষ্ঠী গালি খাওয়ার তাদের সংযম থাকবে। গালি তো দূরের কথা, আপনি কাউকে সাপোর্ট করেন না, চোখ বেঁধে নিয়ে আপনাকে ন্যাংটা করে যা খুশি তাই অত্যাচার করে। আপনি ব্যবসা করেন অন্য আদর্শের, আপনি কোনো একটা বিশেষ দল করেন না, আপনার ব্যবসা করার কোনো অধিকার নেই। মানে আমরা কি কারণে রক্ত দিলাম? কোথায় সাম্য, কোথায় স্বাধিকার, কোথায় বৈষম্যহীন সমাজ, কোথায় সামাজিক সুবিচার, কোনো নাগালই পাওয়া গেল না। যার ফলে শাসক গোষ্ঠীর ব্যর্থতার কারণে এবং তাদের অবিচার, দুরাচার, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আয়নাঘর ইত্যাদির প্রেক্ষিতে আবার বাংলাদেশের তরুণ দামাল ছেলেরা তারা ঘোষণা দিল যে আমরা বৈষম্য চাই না, আমরা বৈষম্যহীন সমাজ চাই, we want justice. তাদের এই আন্দোলনের ডাকের প্রেক্ষিতে আমরা সবাই সাড়া দিলাম। এই আন্দোলনে বিশেষ ক্রেডিট কারো নাই, বিশেষ ক্রেডিট যদি থাকে তাহলে ছাত্রদেরই, তারাই আন্দোলনের সামনের সারিতে ছিল, আমরা জনগণ তাদের সাথে ছিলাম। এখন কত দাবি দেওয়া, আমরা এই করেছি সেই করেছি, এখন ছাত্রদেরকে মূল্যায়ন করতেও লজ্জা লাগে। না না, তোমরা কি করেছো, আমরা করেছি, আমরা কে কে করেছি জাতির সামনে পরিষ্কার আছে। আমরা অনেকে লক্ষ লক্ষ লোক নিয়ে কয়েক মিনিটও মাঠে থাকতে পারি নাই, কিন্তু আমাদের ছাত্রদের সামনে লাশ পড়েছে। একটা লাশ দেখার পরে আরো 5 জন লাশ হওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য এগিয়ে গিয়েছে। এই ছাত্রদেরকে অস্বীকার করলে এটা কিন্তু কোনো সঠিক কাজ হবে না। ছাত্রদেরকে মূল্যায়ন করতে হবে, শহীদদেরকে মূল্যায়ন করতে হবে, শহীদ পরিবারকে মূল্যায়ন করতে হবে, আহতদেরকে সুচিকিৎসা দিতে হবে এবং ছাত্র আন্দোলনের মূল যে ইস্যু ছিল দেশের সামগ্রিক পরিবর্তন। এখনো রাজনীতিবিদদের পরিবর্তন আসে নাই, রাজনীতিবিদদের কথায় এখনো ফেসিবাদের বোধ, এখনো পুরাতন কায়দায় কথাবার্তা, এখনো বিভাজনের কথাবার্তা। এই পুরাতন স্টাইলে, হাসিনা স্টাইলে কথাবার্তা বললে হাসিনার যে পরিণতি হয়েছে একই পরিণতি ভোগ করতে হবে। রাজনীতিবিদদেরকে এক পাস চেঞ্জ হইতে হবে, ভাষা সুন্দর করতে হবে, রাজনীতির ভাষায় কথা বলতে হবে। রাজনীতি একটা উন্নত বিজ্ঞানের নাম, সভ্যতার নাম, ভদ্রতার নাম, দূরদর্শিতার নাম, পরোপকারিতার নাম, নিজেকে বিলিয়ে দেওয়ার নাম, কুক্ষিগত করা, মানুষের উপরে জুলুম করা, অন্যায় আগে যারা যা করছে তা আবার নিজেরা করা, এটার নাম রাজনীতি না। এই পুরাতন স্টাইলের রাজনীতিকে যদি আপনারা জনগণের সমর্থন দেন, আপনি না হয় আপনার সন্তান লাঞ্ছিত হবে, অপমানিত হবে।
আপনাদেরকে আমাদেরকে যদি নিজেরা চেঞ্জ করতে না পারি, আমরা পরিষ্কার বলতে চাই, এই বাংলাদেশে যারা দুর্নীতির রাজনীতি অতীতেও করেছে, এখনো সেই দুর্নীতির ধারায় যাচ্ছে, এখনো চাঁদাবাজির ধারায় যাচ্ছে, টেন্ডারবাজি ধারায় যাচ্ছে, দেশ বাঁচাতে হলে তাদের হাত থেকে দেশের ক্ষমতাকে কেড়ে এনে দেশের এমন লোকদের হাতে ক্ষমতা দিতে হবে যারা আল্লাহকে ভয় করে, যারা পরকালকে ভয় করে, যারা নিজেরা প্রতিষ্ঠান তৈরি করে প্রমাণ করেছে তারা নিজেদের জন্য করে না, ইসলামী ব্যাংক করে তারা প্রমাণ করেছে ইসলামী ব্যাংক কোনো দলের নয়, এদেশের 18 কোটি মানুষের। এইসব শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, নানা ক্লাব, পাঠাগার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম এদেশে যারা করেছেন, এক টাকার দুর্নীতি করা ছাড়া সেই লোকদেরকে খুঁজে বের করে তাদের হাতে ক্ষমতা দেন, আর না হয় জাতি হিসাবে আরো ভয়ানক পরিস্থিতির জন্য প্রস্তুত থাকেন। হাসিনা কি ফ্যাসিবাদ দেখাচ্ছে, তার 10 গুণ বড় ফ্যাসিবাদ হয়ে এই দেশে বাকিরা আসবে। একমাত্র যদি আল্লাহওয়ালা, তাকওয়াবান, পরহেজগার, পরীক্ষিত দুর্নীতিমুক্ত শক্তিকে যদি ক্ষমতায় না আনেন, তাহলে জাতি হিসাবে 52 শেষ হয়েছে, 71 গিয়েছে, 24 গিয়েছে, আরো এরকম বহু 24-এর জন্য অপেক্ষা করেন। এজন্য আমি বিনীতভাবে সবাইকে বিবেককে কাজে লাগিয়ে পরিবর্তনের পক্ষে অবস্থান নেওয়ার জন্য, অ্যাটলিস্ট আখেরাতে আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। আল্লাহ পরিষ্কার বলেছেন আপনার আমানতকে আপনি সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। এই জায়গায় যদি ব্যর্থ হন, দেশ হিসাবে, জাতি হিসাবে আবারও আমরা পিছিয়ে পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি সমাজ দান করুন। 52-এর ভাষা আন্দোলনের শহীদদেরকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন। তাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন তাদেরকে আমাদের খেদমত করার তৌফিক দান করুন। দুঃখ হলো খালি আমরা চেতনার বিক্রি করি। 52-এর ভাষা আন্দোলনে কি খালি সালাম, জব্বার, রফিক, বরকত কি শহীদ হয়েছে? আরো লোক মারা গেছে না? তাদের তালিকা কোথায়? তাদের মর্যাদা কোথায়? তারপরে তারা যারা আহত হয়েছিল তাদের তালিকা কোথায়? 71-এ লক্ষ লক্ষ শহীদ হয়েছে, তালিকাটা কোথায়? 53 বছরে যে দলগুলো দেশ শাসন করেছেন, যারা শহীদদের তালিকা করতে পারেন নাই, তারা চেতনার রাজনীতি বাংলাদেশে করবেন না। আমরা 24-এ যারা শহীদ হয়েছে, 10 খণ্ডে 2500 পৃষ্ঠার শহীদদের ইতিহাস অলরেডি প্রকাশ করেছে এবং আরো যেগুলো বাকি আছে আমরা করব। তা আমরা যদি পারি, আপনারা চেতনার ব্যবসা যারা করেন তারা পারেন না কেন? এই নামেও যদি কোনো ফান্ড আসে এইটাও খাইয়ে ফেলাইবেন। কোভিডের জন্য ফান্ড আসছিল সেটাও খাইয়ে ফেলাইছে। এই দুর্নীতিবাজদের হাত থেকে দেশকে যদি রক্ষা করা না যায়, এই দেশ কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই জাতির সবচেয়ে বড় ক্যান্সার হলো দুর্নীতিবাজ নেতৃত্ব। সুতরাং এই ক্যান্সার থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, আমাদের কোনো লাভ হবে না। আমি সবাইকে মহান ভাষা আন্দোলনের এই দিনে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কষ্ট করে এই আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ, বিশেষ করে আয়োজকদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে।